মনে দুঃখ আসছে, খাওয়ার দেখার মতন মানুষ নেই, কেউ নেই।
বাড়ির মধ্যে কিছু নাই তো আরাম কে দিব, দেন না আছে।
সবার জায়গা হয়, হয় না শুধু মা বাবার। ভালোবাসা জাগে না তাদের জন্য, নিষ্ঠুর হৃদয় পাঠিয়ে দেয় বৃদ্ধাশ্রমে। চট্টগ্রাম জেলার দক্ষিণ রাউজানের নোয়াপাড়ায় আমেনা বশর বয়স্ক পুনর্বাসন কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে এমন অসহায় মানুষগুলোর ঠিকানা। আজ বুধবার বিশ্ব প্রবীণ দিবস সহ বিভিন্ন দিবসে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এই কেন্দ্রে এসে নিবাসীদের সঙ্গে সময় কাটায়, ভালো খাবার পরিবেশন করে। দুই হাজার চোদ্দ সালের এক মে চট্টগ্রাম কাপ্তাই সড়ক এলাকা জুড়ে আমেনা বশর বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে যাত্রা শুরু হয়। ব্যবসায়ী মোহাম্মদ শামসুল আলম মা বাবার নামে এ বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা করেন। চারতলা বৃদ্ধাশ্রমটিতে বর্তমানে আছেন উনচল্লিশ জন প্রবীণ। এদের মধ্যে ষোলো জন পুরুষ, তেইশ জন মহিলা। আশ্রিতদের দেখভাল করেন সঞ্জিত দে, প্রদীপ দে, মানু দে, লুৎফর রহমান ও লুৎফা আক্তার। ভালোবাসার মানুষগুলোর অবহেলায় এখানে উনচল্লিশ জন নারী পুরুষের আশ্রয় হয়েছে। তাদের জীবনের গল্প শুনতে আসে না পরিবার পরিজন। সন্তানদের মানুষ করতে জীবনটাই যারা শেষ করে দিয়েছেন, জীবনের শেষ প্রান্তে এসে সেই সন্তানদের কাছেই বোঝা হয়ে গেছেন তারা। ফলে অনিচ্ছা সত্ত্বেও তাদের থাকতে হচ্ছে এই বৃদ্ধাশ্রমে।
চোদ্দ সালে ছয়জন নিয়ে চালু করছে। একটা লোক লাস্ট যেটা এই আঠাশটা মাস আগে মারা গেছে, ছয়জন স্টেপ বাই স্টেপ মারা গেছে আর কি। এই এই উদ্দেশ্যে নিচে আর কি। তো এখন সুযোগ হয়েছে আল্লাহ দিলে চোদ্দ সালের মেয়ের এক তারিখ বোধ হয় চালু করছে, এই পর্যন্ত এতটুকু আছে। ছয়জনের ভিতরে ছয়জনের কি হয় নাই, এটা এই উদ্দেশ্যে মানে চিন্তা করলাম যে এটা যদি করতে পারি বিদেশের মতন, তো এখন দেখতেছি দি প্রয়োজন আছে এই দেশে। তবে আমি মনে হয় ভালো, অনেকে আমাকে গালি দিয়ে দেওয়া আছে কি জন্য হয় তোমরা এগুলো করছো যে ছেলে মেয়েরা এখানে পাঠাই দিচ্ছে, এগুলো না করলে পাঠাইতো না।
স্বাভাবিক হতে হবে, কিন্তু সত্তর নব্বই হলেও স্বাভাবিক হতে হবে। আর এখানে এসে মনে করেন ষাটের পর বা অসুস্থ হলে একে কি এখান থেকে বের করে দেবে? বের করে দেবে না, কিন্তু নিতে হবে সুস্থ, ফিটনেসটা যাচাই করে নিয়ে আর নেওয়াটা একটু সুস্থ নিতে হবে, বছর এক বছর বা যদি অসুস্থ নিই এটা শুরু হতে ইয়া হয়ে যায়। এই জন্য আমাদের প্রথম হচ্ছে সুস্থ স্বাভাবিক নেওয়া।
নিবাসীরা জানান, তাদেরকে ভালো সেবা প্রদান করা হয়। এই প্রবীণরা অনিচ্ছা সত্ত্বেও কথা বলতে গিয়ে কখনো কান্নায় চোখ ভেজালেন, আবার ভালোবাসার কথা শুনে বেশ হাসলেনও।
মায়াতে সে পেপারপত্র পাইছি, এই জন্য মায়ের লই রেখে আসছি। আমি এই জায়গা যাব, তোমরা কাছে থাকবো না, মান সম্মান ইজ্জত হয়ে যে বড় হতো, এই জন্য আমি চলে আসি। স্বামী আছে, স্বামী যেতে জায়গা সম্পত্তি বেশি, ও যেতে ঘুরিয়ে গিয়ে গই যা তোমার গায়ে তুমি তা হোক, আর কোনো ঝগড়াবাতি নেই। এই জন্য যার যার বুঝেতে তো হোক, আর তো মাইয়া তো ফাটে তো গেদি ফেলায়, আর তার ডর আছে না।
কাজকর্ম করে খাইতে পারি না, ভিক্ষা শিক্ষা করে খাইতে পারি না। আগে তো ভিক্ষা শিক্ষা করছি, কাজকর্ম করছি, এখন তো পারি না, যে টান হয়ে গেছে, প্রেশার, গ্যাস্ট্রিক, এই ব্যায়াম সাজিয়ে গেছে, না সারকে খাইতে পারি না, চলতে পারতাছি না। বাড়ির মধ্যে কিছু নাই তো, আরাম কে দিব? দেয় না আছে, দেয় না তো নাই। আরাম না পাইলেও হন আইসি কি কর, মাত্র রথ বাজ্য ভারি রথ তো শেষ।
মনে দুঃখ আসছে, খাওয়ার দেখার মতন মানুষ নেই, কেউ নেই, তো সেই জন্য চলে এসেছি যে আর কি। আমি ওইখানে পড়ে থাকলে আমাকে কে দেখবে?
তাদের হাসিতে যে বেদনা লুকিয়ে আছে সেটা কি কখনো বুঝবে না সন্তানরা? যে ছয়জন নিয়ে এই বয়স্ক কেন্দ্রে যাত্রা শুরু হয়েছিল তাদের কেউ এখন বেঁচে নেই। তারা বিভিন্ন ধর্মের হলেও তাদেরকে স্ব স্ব ধর্মীয় রীতিতে সমাধি করা হয়। বর্তমানে এই কেন্দ্রে ফুলবাগান তৈরি সহ বিভিন্ন অবকাঠামো নির্মাণ কাজ করা হচ্ছে, যা একটি বিনোদন কেন্দ্রে পরিণত হবে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.